আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। আজকে আর বলবো না যে আমি সুস্থ আছি, তো আল্লাহর রহমতে যেটুকু আছি সেটুকু মানে ভালোই আছি, কিন্তু আমি বেশ একটু অসুস্থ। তো অসুস্থ অসুস্থ করে আর টেনশনে মানে কোনো কাজই করা হয়নি ঈদের। তারপরও আজকে একটু ভাবলাম, যেহেতু বছরের দিন, আল্লাহ তাআলা আমাদের জন্য দুইটা দিন নির্ধারণ করে দিয়েছে, বছরে দুইটা, তো আনন্দের দিন, তাহলে একদম এত নিরাশ হয়ে থাকাটা উচিত হবে না। তাই তো একটু চেষ্টা করলাম যে বাড়ি ঘরগুলো পরিষ্কার করে নিই, এটাও তো একটা মানে আনন্দের পর্যায়েই পড়ে। কিন্তু জানেন তো শরীরে একদমই সাথ দিচ্ছিল না, মানে একদমই নড়াচড়া করতে পারছিলাম না, মনে হয় এখনই পড়ে যাব। মাথা এতটা ঢুলু ঢুলু করছিল, শরীরে একদম শক্তি পাচ্ছি না। তারপরেও ভাবলাম যাই হোক, নেহাত যেগুলো না করলেই নয় সেগুলোই করে নিই। এই তো অসুস্থতার কারণে আসলে কোনো কিছু ঠিকঠাকভাবে করা হয়নি কয়েকদিন যাবৎ। এই তো আমার খাবার টেবিলের অবস্থা, সব এনে একসাথে সব এক জায়গায় রেখে দিয়েছে, কেমন যে একটা অবস্থা। তো ভাবলাম পরিষ্কার করবই যখন একদম ভালো করে পরিষ্কার করে নিই। এই জন্য গুঁড়া সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করব ভেবে গুঁড়া সাবান এনেছি আর এক মগ পানি এনেছি। এখানে কি হয়েছে জানেন তো, অফ ক্যামেরায় মানে এক মগ পানি ঢেলে পড়ে গেছে। একটু আগেই বলছিলাম যে আমার হাতেও পায়ে কোনো বল নেই, মানে হাত ফসকে কেমনে যেন পড়ে গেল। তো এখন এই পানিগুলো ভালো করে মুছছি, বারবার করে মুছতে হচ্ছে, পানি উঠছেই না। তো এই তো যেখানে কাজ কমাবো সেখানে শুধু বাড়ছেই কাজ। যেখানে 5 মিনিটে এই কাজটা শেষ করব সেখানে আমার অনেকক্ষণ লেগে গেছে, কারণ এক মগ পানি সেগুলো তুলতে অনেক সময় লেগে গেল। তো এ পর্যায়ে যারা আপনারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, প্লিজ দেখতে থাকেন, দেখতে দেখতে যদি কোনো অংশ কোনো জায়গা ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিতেই পারেন। আসলে কি বলবো আর, মানে এতটা এলোমেলো ঘর বাড়ি, আমি যে কোথা থেকে কি শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না।
তো যাই হোক, যেটাই করব সেটাই মানে আমার কাছে কাজ আগাবে। তো সেজন্য ভাবলাম যে টেবিলটা যেহেতু এত অগোছালো, এত জিনিস, তো টেবিলটাই আগে গুছিয়ে নেই। এই তো দেখেন এত এত জিনিস সব আসলে পরিষ্কার করা হয়নি, তো এগুলো পরিষ্কার করতে হবে। এই তো নিচে রাখছি না, এক সাইড করছি, কারণ পানি আছে, যদি নিচে সরিয়ে ফেলি তো পানিগুলো গড়িয়ে একদম নিচে পড়ে যাবে। নিচে তো এখন ঘর মুছতে পারবো না, পাড়ায় পাড়ায় মানে অনেকটা কাদা হয়ে যাবে, তো পরে মুছবো। এর জন্য যতটা সম্ভব পারছি তো এভাবে পানিটা ওঠানোর জন্য। তো যাই হোক, মোটামুটি মানে মুছামুছির কাজটা শেষ পর্যায়ে, কিন্তু টেবিলে যে এত জিনিস ছিল এগুলো দেখেই আমার ভয় করছে, কারণ এগুলো কখন ধুবো, আবার কাপড় ভিজিয়েছি সেগুলো ধুতে হবে, ঘর টর ঝেড়ে মুছতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। এদিকে আবার শরীরটাও ভালো না, একদম নড়াচড়া করতেই পারছিলাম না। তো কখন যে কি করব, কিভাবে কি করব, মানে এটা ভেবে ভেবেও অস্থির হয়ে পড়ছিলাম। তো যাই হোক, আল্লাহ ভরসা করে ভাবলাম যে আস্তে আস্তে করতে থাকি, যে পর্যন্ত করতে পারি সেই পর্যন্তই করব। ঈদের দিন তাই কি হয়েছে, কালকেও কিছু করে নেব। তো এই তো টেবিলটা মোটামুটি গোছানো কমপ্লিট, জিনিসগুলো নিচে নামিয়ে রেখেছি, সেগুলো ধোবো। তো যাই হোক, টেবিলটা আমার এমনি ভাঙাচোরা, তার মধ্যে আবার এই অবস্থা। কালকেও আমি ভিডিও দিতে পারিনি, কারণ কিভাবে দিব, এতটাই শরীর অসুস্থ যে কালকে আমি রান্না করেই খাইনি। আপনাদের ভাইয়া মানে ভর্তা ভাত, তারপরে ডিম ভাজি এগুলো করেই খেয়েছি। আর আমার ছেলে তো চলে গেছে ওর নানির বাড়ি, এখানে কোনো বাচ্চা কাচ্চা নেই, সবাই তার দাদার বাড়ি নানির বাড়ি চলে গেছে। ও একা একা ভালো লাগছিল না, তাই বলল যে নানির বাড়ি যাবে। আর ওর মামাও বারবার ফোন দিচ্ছিল যে ওকে পাঠিয়ে দেওয়ার জন্য, একা একা কী করবে ওখানে, ওর মামার সাথে করে নিয়ে ঘুরবে। তো সেজন্য ও গতকালই চলে গেছে। তো আমরা দুজনেই আছি বর্তমান, সেজন্য রান্নারও খুব একটা প্যারা নেই। আমি আর আপনাদের ভাইয়া গরম গরম ভাত, মাছ ভাজি কিংবা ভর্তা ভাত হলে বেশ ভালো খেতে পারি। ভালো কিছু রান্নার চেয়েও আমার কাছে ভর্তা ভাত মানে গরম ভাত দিয়ে অনেক মজার। এই তো থালবাটিগুলো ট্যাপের পাড়ে এনেছি। আর এই ট্যাপের পাড়ে না থালবাটি রেখে আমি এক মিনিটও শান্তিতে থাকতে পারি না। এই যে কবুতরগুলো এভাবে মানে ঝাঁক ধরে নামে।
এই জন্য আমি থালবাটি বেশি ট্যাপের পাড়ে রাখি না, কারণ পাড়াইয়া তারপরে একদম শেষ করে দেয়। এই জন্য যখন যা ধুবো সেগুলোই ট্যাপের পাড়ে এনে জমা করি, বেশি জমা করি না। এখন আপাতত এগুলোই ধুবো, তারপরে আরও আছে অনেকগুলো থালাবাটি, সেগুলো পরে ধুবো, সেগুলো নামাইনি। তো এই তো দেখেন আমার রান্নাঘরের কি অবস্থা, ছোট্ট একটা রান্নাঘর, তারপরেও কি অবস্থা। বৃষ্টি, মানসিক টেনশন, তারপরে এখন আবার অসুস্থতা, সব মিলিয়ে আমি যেন কেমন একটা মানে নোংরা হয়ে গেছি। কতটা নোংরা হয়ে আছে রান্নাঘর, এভাবে আসলে আমি থাকি না, সব মিলিয়েই কি কেমন যেন জীবনটা একদম থমকে গেছে। যতই মানে যাচ্ছি মনে হচ্ছে ঘুরে ফিরে ঘুরে ফিরে এক জায়গায় এসে দাঁড়িয়েছি, সেখান থেকে আর নড়তেই পারছি না। ছোটবেলায় আলিফ লায়লা দেখতাম যে মানে গোলক ধাঁধায় পড়তো, এই তো দৌড়াচ্ছে, এত দূরে যাচ্ছে, এত কিছু করার পরেও আবার শেষমেশ এসে দেখে যে যে জায়গায় ছিল সে জায়গায়। আমারও একই অবস্থা, আমি এত চেষ্টা করছি, এত দৌড়াচ্ছি, কিন্তু দিন শেষে মনে হয় যে যেখানে ছিলাম সেখানেই এসে পৌঁছেছি। তো যাই হোক, এটা আর কি বলবো, যতদিন বাঁচবো ততদিন এরকম সমস্যা কম বেশি থাকবেই আমার মনে হয়। শুধু আমার না, অনেকেরই এরকম আছে, কিন্তু আমি কেমন যেন এবার না ভেঙেই পড়েছি, একদম ভেঙে পড়েছি। তো যাই হোক, যতটা পারছি আজকে একটু কাজ করে নেওয়ার জন্য, জানি না কতটুকু পারবো। এই তো রান্নাঘরে একটু অবস্থাটা একটু উন্নতি করেছি, এখন দেখা যাক কতটুকু পারা যায়, কতটুকু আমি পারি, আমার শরীরে কতটুকু সাথ দেয়। তো এই তো এই ময়লাগুলো আর মানে ঝেড়ে অন্য জায়গায় নেব না, এখান থেকে উঠিয়ে নেব, কারণ এগুলো ঝেড়ে নিতে গেলে আরও ঝামেলা। আর আমি অফ ক্যামেরা এই পাশের একটা মুছে তারপর জিনিসগুলো মুছে নিয়েছিলাম। এই তো দেখেন উপরেটা এরকম মানে ফাঁকা করে ফেলেছি, নিচেও এক সাইডে করে নিয়েছি। আর উপরে যেহেতু ফাঁকা করেই ফেলেছি, ভাবছি যে ওইখানে থালা বাটিগুলো ধুয়ে মানে পাতিল হাঁড়ি যেগুলো রান্না করি সেগুলো ধুয়ে উপর করে রাখবো। আর এই তো এখন মানে প্রায় 12টা বেজে গেছে, তো কাপড়গুলো না ধুলে কিন্তু একদম শুকাবে না বিছনার চাদর, সেজন্য আগে চাদরগুলোই ধুয়ে দিচ্ছি যাতে শুকিয়ে গেলে আবার বিছাতে পারি। কারণ আমি আর নতুন চাদর বের করব না, কারণ ঈদের পরের দিনই চলে যাব বাড়িতে। তো নতুন চাদর বিছালে না আবার ওইটাও নোংরা হয়ে থাকবে। বাড়ি থেকে এসে আমি আবার বিছানার চাদর চেঞ্জ না করলে আমার ভালো লাগে না, এজন্য আর নতুন চাদর বিছাবো না, এগুলো ধুয়ে এগুলোই বিছাবো, এই জন্য এগুলোই ধুয়ে দিচ্ছি। তাও একটু দেরি হয়ে গেছে, আসলে বললাম তো শরীর ভালো না, এজন্য আর কি সকাল সকাল উঠে কাজটা চালু মানে শুরু করতে পারিনি। এই তো ওই চাদরগুলো ধুয়ে শুকা দিয়ে এই বিছনার চাদরটা পাল্টে নিব। এক্সট্রা একটা রুম আছে আর আমার ছেলের রুম, এই দুইটা চাদর মানে ধুয়ে দিয়েছি। এখন এটা ভিজিয়ে নেব, এটা না শুকালেও চলবে। আগের ধোয়া একটা চাদর ছিল, আমি যেহেতু দুইটা করে চাদর বিছাই, মানে একটা তুলি আর একটা বিছাই আর একটা ধুয়ে দিই, সেটা একদিন পরেই ধুই কিংবা সেদিনই ধুই, যাই হোক আমি মানে বিছনা খালি রাখি না, সেই জন্য এই তো এই চাদরটা বিছিয়ে নিলাম। আর সকালে যেহেতু ধুবো এই জন্য আর বিছানাটা উঠাইছিলাম না। তো এখন দুপুর 1টা বাজে, এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এই বিছানার চাদরটাও ভিজিয়ে দেব। ভিজিয়ে তারপরে রান্না করে নিয়েছি। চুলার পাড়টা লেপে দিব। রান্না না করে তো চুলা লেপতে পারছিলাম না, সেজন্য আগে রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। আর অনেক কাজই করেছি আজকে, আসলে সব তো ক্যামেরায় ধারণ করা সম্ভব হচ্ছিল না, কারণ আমি অসুস্থ, ক্যামেরায় ধারণ করতে গেলে না আরেকটু ঝামেলা হয়।
এমনি একটা কাজ করতে গেলে যেরকম, কিন্তু ভিডিও করতে গেলে ঠিক সেরকম না। যারা আপনারা মানে ব্লগ করেন আপুরা ভাইয়ারা, তারা বুঝতে পারবেন।
নানান ঝামেলার কারণে আর কি অফ ক্যামেরায় অনেক কাজই করে নিয়েছি, সেটা দেখাতে পারিনি।
এখনও যে আমি ভয়েস দিচ্ছি সন্ধ্যার পরে আমার মাথাটা এত ব্যথা করছে, আমি চোখ মেলে তাকাতে পারছি না, চোখ বন্ধ করেই ভয়েসটা দিচ্ছি। মানে কি বলবো, মনে হচ্ছে যে মাথাটা ছিঁড়ে পড়ে যাচ্ছে। কি বলছি না বলছি নিজে অনেক সময় বুঝতে পারছি না। যদি ভুল কিছু বলে থাকি, কোনো কিছু মানে অসঙ্গতিপূর্ণ বলে থাকি, তাহলে প্লিজ নিজ গুণে ক্ষমা করে দেবেন। কারণ মানে নিজেকে কেমন যেন মাতাল মাতাল লাগছে, তাল ঠিক রাখতে পারছি না। এই তো দেখেন রান্নাঘরে চুলাটাও আমি লেপে নিচ্ছি। এদিকে দেখি মোবাইলে একদমই চার্জ নেই, তো অফ ক্যামেরায় কিন্তু আমি পুরো রান্নাঘরটা লেপে নিয়েছি। তারপর এদিকে দেখলাম যে বিছানার চাদর শুকিয়ে গেছে, তো ভাবলাম যে এটাও পেরে নিই। এটা পেরে তারপরে কিন্তু আমি চারটা রুমই মাকড়সার জাল ঝেড়ে তারপরে মেঝেটা সুরে পরিষ্কার করে মুছে নিয়েছি। মুছে নিয়ে উঠান ঝাড়ু দিয়ে ময়লাগুলো ফেলে তারপরে আরও কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে অফ ক্যামেরায় গোসল করে নিয়েছি। আমি যে এতটুকু মানে করতে পারবো আজকে, এতটুকু কমপ্লিট করতে পারবো আমি নিজেও কখনো কল্পনা করতে পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সব কাজই মোটামুটি কমপ্লিট করতে পেরেছি। মানে এতটা কষ্টের পরেও অনেকটা সময় জিরিয়ে অনেক সময় কাজ করে মানে এরকম করে করেই সারাদিনে সব কাজটি আজকে কমপ্লিট করতে পেরেছি। তো আজকে এ পর্যন্তই।